আমার স্বামী নাই, এখন আমি যদি একটা মনের মানুষ পাই তাহলে আমি তার সাথে সময় কাটাবো। এখন আমি একা একা সময় কাটাই, যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে আমি তার সাথে সময় কাটাবো। আমি এই আমার ইমো নাম্বারটা তারে দিব, ওই নাম্বারে তার সাথে একা সময় কাটাতে আমার আর ভালো লাগে না। তারা স্বামী ছাড়া আর কয়দিন থাকবো?
দাঁড়ান, দাঁড়ান।
এখন যদি একটা ভালো মনের মানুষ পাই আমি তারে নিয়ে থাকতে। তার বয়স যতই বেশি হোক কোনো সমস্যা নাই। যদি সে আমার দায়িত্ব নিতে পারে তাহলে আমি তারে ইমো নাম্বারটা দিব, তারে আমি সময় দিব।
বহ। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই কোনো রকম।
আপনার নাম কি?
আমার নাম কলি,
কলি, খুব সুন্দর নাম। কলি আপুর বয়স কত?
আমার বয়স 26।
আচ্ছা, কলি আপুর কলির ফুল ফুটছে তো নাকি?
ফুটছিল তো ফুইটা আবার ঝইরা গেছে।
আবার ঝরে গেছে কেন?
হুম।
ঝরলো কেন? ঝরতে দিলেন কেন?
এখন কপাল খারাপ, কপাল খারাপ তাই ঝইরা গেছে।
আচ্ছা, তো আপনাদের কাছে দামি একটা ফোন চালান, তারপর ইউটিউব আসলেন কেন?
এখন ভাই কি করবো, এটা আমার আগেরই ফোন, মনে করেন ভালো লাগে না, একা থাকি, পরে মোবাইল চালায়, মনে করেন রাত্রে একা থাকি, সময় কাটাই,
আচ্ছা আচ্ছা, সময় কাটান। কার সাথে সময় কাটান?
মোবাইল চালাই একাই, এমনি মোবাইলে সময় কাটাই।
আচ্ছা আচ্ছা,
যদি একটা মনের মানুষ পাইতাম তাহলে তার সাথে সময় কাটাইতাম।
কেন স্বামী নাই?
না ভাই, স্বামী নাই।
বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল, স্বামী অনেক খারাপ, মনে করেন নেশা পানি করে।
তাহলে আবার আচ্ছা,
তারপরেও আমি মনে করেন অনেক আসছিলাম, কষ্ট করে আসছিলাম, মারধর করে। পরে মনে করেন ও আবার আরেকটা বিয়ে করছে আমার রাইখা।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে,
ছেলে কোথায় থাকে?
ছেলে আমার কাছেই থাকে।
আচ্ছা, তো এই স্বামীটা চলে গেল, কিভাবে চলেন?
তখন ভাই আমি অনেক কষ্ট করে চলি ছেলে নিয়ে, মনে করেন ছেলে লেখাপড়া করাইতাছি, এক বাসায় কাজ করি, ওই বাসায় যা পায় তাই দিয়ে অনেক কষ্ট করে ছেলের লেখাপড়া করাইতাছি, নিজে মানে নিজের দিনটা শুধু চলে যাইতাছে।
আচ্ছা আচ্ছা, তো ওই যে আপনি এখন যদি আপনার সাথে কি যোগাযোগ করে, দেখা গেল অনেক ভাই প্রবাসে থাকে, সেক্ষেত্রে আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এখন ভাই যদি কোনো দয়ালু ব্যক্তি আমার সব কথা শুনে আমার সাথে যোগাযোগ করে তাহলে আমি আমার এই যে টাচ নাম্বারটা দিব তারে।
আপনি কি ইমো সেরে?
হ্যাঁ হ্যাঁ, আমি
আচ্ছা আচ্ছা, তো আপনাদের একা একা এখন সময় কাটান, যদি কাউকে পায়া যান তাহলে তার সাথে সময় কাটাবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, তার সাথে সময় কাটাবো।
কারণ আপনার সময় কাটানোর কোনো মানুষ নাই না?
না, এই আমার সময় কাটানোর মানুষ নাই। যদি একটা ভালো মনের মানুষ পাই তারে চিনা যায় না, মনে করেন সব কথা যায় না শুই না, সেও আমার ব্যাপারে যায় না শুই না, তারপর আমি তাকে বিয়ে করব।
আচ্ছা, তো দর্শক আপনারা, সে যদি বিবাহিত হয়, মনে করেন বিবাহিত বা আপনার মতো বয়স্ক হয়,
সমস্যা নাই, সে যদি বিবাহিত হোক, সে যদি আমার মাইনে নেয় তাহলে আমি তার কথায় রাজি আছি।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা 01850954820। আমি নাম্বারটা আবারও বলছি, 01850954820। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।